17 বছর পরে মুক্ত মঞ্চে আমরা দাঁড়িয়েছি। আপনারা যারা আন্দোলন সংগ্রামে দীর্ঘ 17 বছর পর্যন্ত মাঠে ছিলেন, যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, বাতিলের বিরুদ্ধে, জুলুম জালেম সরকারের বিরুদ্ধে মজলুম হয়ে যারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, আজকে তাদের জবাব দেওয়ার জন্য আমরা এখানে হাজির হয়েছি। সুতরাং আপনাদেরকে অনুরোধ করে বলবো, একদম চুপ, একদম চুপ, কোনো আওয়াজ নাই, একদম চুপ। আওয়াজ যা হওয়ার স্টেজ থেকে হবে।
ঠিক।
আপনারা যার যার মতো করে আওয়াজ করবেন না। যারা এখানে উপস্থিত হয়েছেন, মাঠ শুধু নয়, মাঠের আশেপাশে চতুর্দিক কানায় কানায় ভরপুর। এখন পর্যন্ত আমরা খবর পাচ্ছি, যারা এখানে উপস্থিত হয়েছেন এর কয়েক ডাবল লোক এখনো রাস্তায় আছেন। গোটা ব্রাহ্মণবাড়িয়া শহর আজকে অচল হয়ে যাবে। আমরা মুসলিম, আমরা আজকে সমস্ত মুসলমান এই জায়গায় এসে হাজির হয়েছি একমাত্র আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য। একটি জগদ্দল পাথর যারা 17 বছর জুলুম করেছে, পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। ইউটিউবার এবং সাংবাদিক ভাইরা যারা এসেছেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই সমাবেশকে কভারেজ করার জন্য, রেকর্ড করার জন্য, বিশ্বময় সেটাকে প্রচার করার জন্য আপনারা যারা সউদ্যোগে এখানে এসেছেন, আপনাদের শুকরিয়া আদায় করে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে আমাদের সমাবেশ পরিচালনায় কোন প্রকার কোনো বিঘ্নতা ঘটুক, এইটা আমরা আপনাদের দ্বারা চাচ্ছি না। আপনারা যারা এই মাহফিলের শ্রোতা হিসেবে এসেছেন, পেছন থেকে তাদের স্টেজে দেখতে অসুবিধা হচ্ছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, সামনের জায়গাটুকু একটু ছেড়ে, সামনের জায়গাটুকু একটু ছেড়ে আপনারা যদি একটু সাইডে যান, তাহলে পেছনের মানুষগুলি যারা হাত উঠে প্রতিবাদ করতেছে, তাদের প্রতিবাদ আর করা লাগবে না। আপনাদের কাছে অনুরোধ, আমার ভাইরা, 2021 সালে রক্ত কে দিয়েছে? 2021 সালে রক্ত আমরা দিয়েছি, জীবন আমরা দিয়েছি, রক্ত আমরা দিয়েছি। আমার 17 জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তারপরে আবার আমাদের বিরুদ্ধে মামলা।